হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে কতগুলি গাড়ি একসঙ্গে দেখুন। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, দেখতে পাচ্ছেন কতগুলি গাড়ি একসঙ্গে আছে। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। আপনাদের যে গাড়িটা পছন্দ সেই গাড়িটার জন্য আপনারা যোগাযোগ করুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। যে কোনো গাড়ি আপনারা মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় পেয়ে যাবেন। এখানকার মধ্যে একটা গাড়ি আজকে চলে যাবে, ওই যেটা রেডি দেখতে পাচ্ছেন না, ইউটিউবের লোগো দেওয়া আছে, সেটা চলে যাবে আজকে। আপনাদের এই গাড়িগুলোর মধ্যে কোন গাড়িটা সবথেকে বেশি পছন্দ হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, যে গাড়িটা সবথেকে বেশি পছন্দ হবে। আর আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে গাড়িগুলো। আর গাড়িগুলো কিন্তু সবই সেকেন্ড হ্যান্ড গাড়ি, সেকেন্ড হ্যান্ড একদমই রানিং গাড়ি। আপনারা যে গাড়িটা রেডি করাতে চান সেই গাড়িটাই রেডি করে দেওয়া হবে। আপনারা শুধু আসুন, দেখুন, পছন্দ করুন এবং তারপরেই সংগ্রহের জন্য কারখানায় বলুন। এতগুলি গাড়ি স্টকে রাখে একমাত্র মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা। এখনও গাড়ি আছে, এখনও গাড়ি আছে, কিন্তু অন্য জায়গায় আছে। এখানে যে কটা সাজানো আছে সে কটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন নতুন নতুন লাগছে, এই গাড়িটা আজকে চলে যাবে, একটু পরেই চলে যাবে। দেখতে পাচ্ছেন কেমন লাগছে। এই গাড়িটা আপনাদেরকে ভিডিওয় দেখিয়েছিলাম, আশা করি, হ্যাঁ দেখিয়েছিলাম। আর এই গাড়িটা আজকেই চলে যাবে, এক্ষুনি চলে যাবে। আর এই গাড়িগুলোর মধ্যে আপনাদের সবথেকে কোন গাড়িটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই গাড়িগুলোর মধ্যে আপনারা যে কোনো গাড়ি নিতে পারেন এবং যে গাড়িটা নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় কল করবেন এবং যোগাযোগ করবেন, আপনারা সব গাড়ি পেয়ে যাবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।